ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এবার ভয়াবহ অবস্থা পটুয়াখালীর। রেমালের হাত থেকে বোন ও ফুফুকে রক্ষা করতে গিয়ে মোহাম্মদ শরীফ নামের এক যুবকের মৃত্যু হয়েছে। তার বয়স সাতাশ বছর। রবিবার দুপুরে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার ধুলাসর ইউনিয়নের কাওয়ারচর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শরীফ অনন্তপাড়া এলাকার আব্দুর রহিমের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শরীফের ফুপু মাতোয়ারা বেগম কাওয়ারচর এলাকায় থাকেন। ওই বাড়িতে তার বোনও ছিল। দুপুর দুটার দিকে অনন্তপাড়া থেকে শরীফ তার ভাই ও ফুপাকে নিয়ে বোন এবং ফুপুকে উদ্ধার করতে যায়। এ সময় সমুদ্রের পানিতে কাওয়ারচর এলাকা প্লাবিত ছিল। সাঁতার কেটে তারা ফুপুর বাড়ি থেকে ফেরার সময় সমুদ্রের ঢেউয়ের তোড়ে শরীফ হারিয়ে যায়। পরে দুই ঘন্টা পর ওই স্থান থেকে শরীফের লাশ উদ্ধার করে কুয়াকাটা নৌ পুলিশ ফাঁড়ির সদস্যরা। তথ্যটি নিশ্চিত করেছেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পটুয়াখালী জেলা শহর সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। দুপুরে নদীতে জোয়ারের সময় বাতাসের কারণে পানির উচ্চতা বেড়ে এসব নিম্নাঞ্চল প্লাবিত হয়। এতে সাধারণ মানুষ পড়ে ভোগান্তিতে। গতকাল শনিবার রাত থেকে কোনো বৃষ্টি না হলে সকালবেলা এক পশলা বৃষ্টি হয়, সঙ্গে থেমে থেমে দমকা বাতাস রয়েছে। জেলার কোনো সাইক্লোন শেল্টারগুলিতে কোনো মানুষ আশ্রয় নেয়নি। অবশ্য স্কুল কাম সাইক্লোন সেন্টারগুলিতে শ্রেণীর শিক্ষা কার্যক্রম চলমান রয়েছে। পটুয়াখালী থেকে অভ্যন্তরীণ ও দূরপাল্লার সকল যাত্রীবাহী লঞ্চ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে পায়রা সমুদ্র বন্দর থেকে একশো আশি কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি মধ্যরাতে পটুয়াখালীর কলাপাড়া উপকূল অতিক্রম করতে পারে। তাই পায়রা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরা ট্রলার সমূহকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। রেমালের প্রভাবে গতকাল মধ্যরাত থেকে পটুয়াখালীর উপকূলীয় এলাকায় থেমে থেমে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। উপকূলীয় এলাকায় প্রবল বেগে ঝোড়ো হাওয়া বইছে। বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে আছে। সৈকতের তীরে আছড়ে পড়ছে বড় বড় ঢেউ। দুপুরের জোয়ারে কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলার অধিকাংশ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। দোয়া করি আল্লাহ তাআলা নিহত ভাইটিকে শহীদ হিসেবে কবুল করে নিন ও তার শোকাবহ পরিবারকে এই শোক সইবার শক্তি দান করুন। আমিন। দর্শক, কমেন্টে আপনিও আমিন লিখে ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।